নমস্কার, মাতা মনমোহনী বস্ত্রালয়ের পক্ষ থেকে আজকে আমরা একদম সিল্কের শাড়ি, ইউনিক ইউনিক সিল্কের শাড়ি আপনাদের দেখাচ্ছি।
আজকে সিল্কের শাড়ি,
আপনারা কাইন্ডলি দেখে থাকুন। স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের মাত্র 130 টাকা। হ্যাঁ, 130 টাকা, একদম ফাইন শাড়ি দেখুন।
130 টাকা। বাপরে বাপ, 130 টাকায় সিল্কের শাড়ি ভাবা যায়?
আচ্ছা, এরপরে আছে 200 টাকার নিচে রেপ্লিকা, যেটা এই দেখুন 200 টাকার নিচে।
রেপ্লিকা, এটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় শান্তিপুরে 250-300 টাকায় আমি বিক্রি হতে দেখেছি।
হ্যাঁ, একদম ফাইন। হ্যাঁ, তার উপরেও হয় কিন্তু।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছে একটা বালুচুরি, কাতান বালুচুরি।
বালুচুরি, কাতান বালুচুরি, বাহ দারুণ।
দেখুন একদম সফটি এবং খুব ফাইন কাপড়। আপনার রেট শুনলে অবাক হয়ে যাবেন, যার রেট পড়বে 300 টাকার মধ্যে, অনলি 300 টাকার মধ্যে।
300 টাকার মধ্যে,
আসলে বিভিন্ন রকমারই, প্রত্যেকটারই কিন্তু 10 থেকে 12টা করে রং হবে। এরপরে আছে মানে সিল্ক খাট্টির মধ্যে, এর দাম পড়বে শুনলে অবাক হয়ে যাবেন 700, 800, 900 নয়, মাত্র 300 টাকার মধ্যে।
বাহ, সিল্ক খাট্টি।